আসসালামু আলাইকুম। বাইন্যান্সের ভোটিং ইভেন্ট নিয়ে অনেকেই ভিডিও দেখতেছেন, অনেকেই হচ্ছে ইনকাম করতেছেন, $1, $2, $3 হচ্ছে বোট সেল করছেন এতদিন, অনেকের মাধ্যমে, অনেক এডমিনের মাধ্যমে প্রতারিত হয়েছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদমই সহজ মাধ্যমে কিভাবে আপনি বাইন্যান্সের একটি বোট সেল করে, মানে আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট দিয়ে একটি বোট দেওয়া যায়, সেই বোটটি আপনি সেল করে $12 ইনকাম করবেন। অনেকেই হচ্ছে আমাকে পার্সোনাল মেসেজ দিচ্ছিল, ভাই সবাই তো $1 $2 করে ইনকাম করতেছে, আপনি কেন শেয়ার করতেছেন না? ভাই আমি $1 $2 জন্য মূলত একটা বোট সেল করব না। আমি যখন $12 $10 পাবো, মিনিমাম $5 তো পেতে হবেই। একটা বোটটা আমাদের খুবই মূল্যবান, কারণ হচ্ছে তারা এই বোটগুলোর মাধ্যমে হচ্ছে বাইন্যান্সে লিস্ট হবে। দেখতে পাচ্ছেন এই যে টোকেনগুলো, যাদের বোট বেশি হবে তারাই শুধুমাত্র সেই টোকেনটাই এখানে বাইন্যান্সে লিস্ট হবে। তো তারা হচ্ছে আমাদের কাছ থেকে বোট কিনতেছে। তো এই বোট কেনাটা আমাদের জন্য খুবই বলা যায় তারা আমাদের টাকা দিচ্ছে আর কি। তো এই টাকাটা মূলত যারা টেলিগ্রামের এডমিন আছে তারা অনেক কম দামে হচ্ছে আমাদের থেকে কিনেছে এবং তারা হচ্ছে ধান্দামি করছে আর কি বলা যায়। তাই আমি বলবো যে আপনারা আজকের এই ভিডিওটি দেখলে কারো কাছে নিজের বোট সেল করতে হবে না। আপনারা যাদের বাইন্যান্স, যতগুলো বাইন্যান্স অ্যাকাউন্ট আছে আপনারা ততটার মধ্যে মূলত হচ্ছে আপনারা চাইলে $12 করে নিতে পারবেন এবং কিছু সিক্রেট ট্রিক বলে দিব যার মাধ্যমে নিজের রেফার নিজেই করতে পারবেন, কাউকে রেফার ইনকামও দেওয়ার দরকার নাই। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আজকের ভিডিওটি দেখলে আপনার অন্য কারো ভিডিও দেখা লাগবে না, একদম সহজভাবে আমি বুঝাই দিব। তো ফার্স্টে হচ্ছে আমরা হচ্ছে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে জাস্ট ট্রেড অপশনে গিয়ে আমাদের কিছু ডলার লাগবে। তো ডলার কিন্তু মাস্ট লাগবেই আপনার। ডলার বলতে আপনার হচ্ছে এখানে হচ্ছে আপনার বিএনবি কিনা লাগবে। তো আমাদের কাছে যাদের কাছে ডলার আছে $10 বা $8, এখানে জাস্ট হচ্ছে বিএনবি সিলেক্ট করে নিচে আমরা জাস্ট হচ্ছে 0.01 বিএনবি লাগবে। 0.01 বিএনবির রেট কত আমরা দেখি, এই যে এখানে বিএনবি লিখবো। তো বিএনবিটা সিলেক্ট করে উপরে হচ্ছে ইউএসডিটি। তো আমাদের কাছে আমার $100 অ্যাভেলেবেল আছে। আমি হচ্ছে এখানে হচ্ছে দেখেন আমি লিখে 0.01 বিএনবি হচ্ছে আমাদের কিনতে হবে, যার বর্তমান ভ্যালু হচ্ছে প্রায় $6 মতো। তো $6 সমপরিমাণ বিএনবি কিনলেই হবে আপনাদের। আপনাদের যদি কারো কাছে ডলার না থাকে, দরকার হলে আপনারা কিছু টাকা ধার করে হলেও কারো কাছ থেকে পিটুবি থেকে বাইন্যান্সের আপনার ডলার কিনেন, $6 $7 মতো কিনে নেন। কিনে হচ্ছে আপনারা হচ্ছে জাস্ট এখানে বিএনবিটা হোল্ড করেন। দেখেন এই $7 আমি কিনবো আর কি, $6 কিনলে হবে, সমস্যা নাই। তো $6 $7 বিনিময়ে আমাকে এই পরিমাণ হচ্ছে বিএনবি দিবে। তো আমি হচ্ছে বিএনবিটাকে কিনতে হবে, কারণ এই বিএনবি যদি না থাকে আপনি বোর্ডটা কনফার্ম দিতে পারবেন না বা আপনার বোর্ডটা কনফার্ম হবে না। তো দেখেন ফার্স্ট হচ্ছে আমরা জাস্ট হচ্ছে এই অপশনে যাব। দেখেন আমাদের কিন্তু বিএনবিটা চলে আসছে $7-এর 0.01 হলেই হবে। তো আমি একটু বেশি নিলাম, যাই হোক সমস্যা নাই। এটা আবার আপনি সেল করে দিতে পারবেন, এটা কিন্তু নিয়ে যাবে না আপনার অ্যাকাউন্ট থেকে, আপনার অ্যাকাউন্টেই থেকে যাবে। জাস্ট বোর্ডটা দেওয়ার জন্য এই পরিমাণ বিএনবি লাগবে। তারপর হচ্ছে আমাদের সরাসরি হচ্ছে টেলিগ্রাম চলে যেতে হবে এবং টেলিগ্রামে কিছু লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব। দেখেন এই লিঙ্কগুলো কিন্তু দেখলে ভয় পাবেন না, ভাবতে পারেন এতগুলো লিঙ্কের কাজ আবার কি। দেখেন একদমই সহজভাবে বুঝাই দিব। ফার্স্টে হচ্ছে আপনার এই বোটিংয়ের জন্য এই লিঙ্কটা কাজে লাগবে না, এই লিঙ্কটা আপনার প্রয়োজন নাই। ফার্স্টে হচ্ছে আপনাদের এখানে হচ্ছে একটা কোড দিছে, এই দেখেন 2025, মানে 2025 2033। আপনাদের একটা ভিডিও রেকর্ড করতে হবে। সেই ভিডিওটা কীভাবে রেকর্ড করবেন আমি সেটা বলে দিব। ফার্স্টে হচ্ছে আপনারা ভিডিওটা রেকর্ড করার জন্য আপনাদের একটা প্লে স্টোর থেকে একটা আপনার স্ক্রিন রেকর্ডার অ্যাপ ইনস্টল করে নেবেন। যাদের ফোনে স্ক্রিন রেকর্ডার আছে তারা নতুন করে স্ক্রিন রেকর্ডার অ্যাপ নামানোর দরকার নেই। দেখেন আমাদের ফোনে কিন্তু এই যে এরকম একটা স্ক্রিন রেকর্ডার থাকে, এই দেখেন এই যে স্ক্রিন রেকর্ডার কিন্তু আমাদের ফোনে থাকে। তা আপনারা যদি থাকে তাহলে আর প্রয়োজন নেই, আর যদি না থাকে আপনারা কি করবেন, এই যে এখান থেকে হচ্ছে আপনি যেখানে গিয়ে হচ্ছে আপনি বিডমেট ভিডিও রেকর্ডার বা স্ক্রিন রেকর্ডার লিখবেন। স্ক্রিন রেকর্ডার লিখলে আপনি কিন্তু এই অ্যাপটা পেয়ে যাবেন, যেটা দিয়ে আমি মূলত ভিডিও রেকর্ড করি। তো আপনারা আচ্ছা, এটা হচ্ছে বিডমা রেকর্ডার আর কি। তো আপনি বিডমা রেকর্ডার লিখলে হচ্ছে প্লে স্টোরে এই অ্যাপটা পেয়ে যাবেন, এটা ইনস্টল করে নেবেন জাস্ট হচ্ছে ভিডিওটা রেকর্ড করার জন্য। তো ইনস্টল করার পর আপনারা হচ্ছে সরাসরি হচ্ছে বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে গিয়ে আপনাদের ভোটিং দেওয়ার জন্য, ভোটটা দেওয়ার জন্য আমি যেটা বললাম, আপনার বিএনবিটা যখন হোল্ড করবেন আপনাদের কিছু জিনিস এখানে দেখাইতে হবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা স্ক্রিন রেকর্ডারটা চালু করবেন। দেখেন মনে করেন যে আমি স্ক্রিন রেকর্ডার চালু করবো, আপনাদের কোনো ভয়েস দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র স্ক্রিন রেকর্ডারটা অন করবেন। 10-15 সেকেন্ডের একটা ভিডিও রেকর্ড করতে হবে। তো মনে করেন আমি এখন স্ক্রিন রেকর্ডার চালু করলাম, তারপরে হচ্ছে আমাদেরকে একটা যে কোডটা এখানে শো করতে বলছে, দেখেন এই কোডটা শো করতে বলছে 2025 2033। তো ফার্স্টে হচ্ছে আমরা শুরু করবো, এই যে মনে করেন স্ক্রিন রেকর্ডারটা আমি চালু করলাম, এ শুরু করলাম। তো 2023, সরি এখানে আমার 2025 হবে I think, আচ্ছা 2025 2033। আচ্ছা মনে করেন এই যে এখন আমি হচ্ছে স্ক্রিন রেকর্ডারটা চালু করব। তো এই যে এই অপশন থেকে আমরা সার্চ অপশনের বা উপরে যে এখানে অপশনটা আছে এখান থেকে আমাদের শুরু করবো আর কি, 2025 2033 মনে করেন এটা হচ্ছে স্ক্রিন রেকর্ড হচ্ছে আর কি। তো এইটা মূলত আমাদের ফার্স্টে হচ্ছে টাইপ করতে হবে। টাইপ করার পর আমরা ব্যাক দিব, দেওয়ার পর হচ্ছে আমাদেরকে হচ্ছে এখানে নিচের দিকে চলে যেতে হবে। এই যে দেখতে পাবেন এই যে বোট অপশন, এই বোট অপশনটির মধ্যে চলে যেতে হবে এবং নিচের দিকে চলে যেতে হবে। তো বোট অপশানে জাস্ট এই দেখেন এই যে বোট অপশানে গিয়ে আমরা হচ্ছে নিচের দিকে চলে যাব। যাওয়ার পর হচ্ছে যে আমাদের ইউএস লিঙ্কে, সরি এই যে বোটের মধ্যে গিয়ে নিচে যাব, এই যে ইউএক্স লিঙ্কের মধ্যে আমাদেরকে বোটটা দিতে হবে। তো আমরা হচ্ছে বোট এখানে ইউএস লিঙ্কের মধ্যে সিলেক্ট করব। এই দেখেন আমাদের বোর্ডটা দেওয়া, এখানে যে সিলেক্ট করার পর আমরা হচ্ছে কনফার্মে ক্লিক দিব। কনফার্মে ক্লিক দিলে আমাদের বোর্ডটা দেওয়া হয়ে যাবে। তো এটা কিন্তু অবশ্যই ইউএক্স লিঙ্কের মধ্যে দিবেন। দেওয়ার পর আপনারা বোর্ডটা কনফার্ম করবেন। করার পর হচ্ছে আপনারা, আমি জাস্ট কনফার্ম এখন করবো না যেহেতু আমি ভিডিও রেকর্ড করতেছি। কনফার্ম করার পর আপনারা সরাসরি এই যে আপনাদের যে ইউআইডিটা আছে বা আইডিটা আছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে যে এটা শো করবেন আর কি, জাস্ট এমনিতে একটু শো করবেন, শো করে ভিডিওটা রেকর্ড অফ করে দিবেন, ঠিক আছে? জাস্ট সিম্পল, আপনারা জাস্ট হচ্ছে বোর্ডটা দিয়ে আপনারা হচ্ছে ইউআইডিটা শো করবেন। ফার্স্টে ওই যে ওইটা টাইপ করবেন, যে কোডটা দিব ওই কোডটা আপনারা টাইপ করবেন 2025 2030। তারপর হচ্ছে আপনারা বোর্ডটা দিবেন। বোর্ডটা দেওয়ার পর এই ইউআইডিটা এখানে শো করবেন। শো করলে আপনাদের ভিডিও রেকর্ডটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনাদের কিন্তু স্ক্রিন রেকর্ডটা হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে যাবেন, আপনাদের কিন্তু ভিডিও রেকর্ডটা হয়ে যাবে, আপনাদের গ্যালারিতে ভিডিওটা থাকবে। এখন হচ্ছে আমাদের মেইন কাজ, এখন হচ্ছে আমাদের ফর্মটা সাবমিট করতে হবে। তো দেখেন এই ফর্মটা কিন্তু সবসময় মানে অফারটা রানিং থাকে না। তো যখন অফারটা রানিং থাকবে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে বলে দেবো, BD Money Link টেলিগ্রাম চ্যানেলে, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো সেখানে আমি সবসময় বলে দিব যে এখন হচ্ছে অফারটা রানিং আছে, আপনারা চাইলে ফর্মটাতে সাবমিট করতে পারেন। তো আপনারা হচ্ছে ভিডিওটা রেকর্ড তখনই করবেন যখন হচ্ছে আমি অফারটা বলবো যে আপনারা অফারটা এখন রানিং আছে, ঠিক আছে। আপনারা জাস্ট হচ্ছে এই লিঙ্কটা হচ্ছে ফর্মটা ওপেন করবেন। এই যে দেখেন এই ফর্মটা হচ্ছে ওপেন করবেন। তো এই ফর্মটা আপনারা এভাবে ওপেন করতে পারেন, আমি দেখাই দিই। এই যে দেখেন সহজভাবে আমি দেখাই দিব। আপনারা হচ্ছে এই যে ফর্ম লিঙ্কটা এখানে কপি লিঙ্কের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা হচ্ছে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। জাস্ট যে কোনো মাধ্যমে আপনার ফর্মটা পূরণ করলেই হবে। তো আপনারা হচ্ছে জাস্ট এই লিঙ্কটা হচ্ছে এখানে ফর্মটা এখানে ওপেন করবেন। করার পর আপনাদের ফার্স্ট হচ্ছে জিমেল আইডিটা এখানে লগ ইন করতে বলতে পারে। আপনারা হচ্ছে জিমেল যদি চায় আপনাদের জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। করলে এরকম আপনার সামনে হচ্ছে এই পেজটা শো করবে। তো এখন হচ্ছে আমাদের যেটা করতে হবে, আমাদের হচ্ছে যেই যেই এখানে ইয়াগুলা চাই, ফার্স্ট হচ্ছে আমাদের এই যে দেখেন আমাদের জিমেলটা আছে, এই জিমেলটা এখানে আমাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। দেওয়ার পর আমাদের কিন্তু এটা টিক চিহ্ন হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের এখানে বলতেছে যে আমরা কি এই কোডটা শো করছি কিনা 2025 2033। তো এটা কিন্তু আমরা রেকর্ডিংয়ের সময় শো করছি। তো আমরা হচ্ছে এখানে কি করব, 2025 ইএস লিখে দেবো, সরি এই যে এখানে হচ্ছে ইএস লিখে দিব, ঠিক আছে। বা আই আচ্ছা এখানে যদি আপনি চান I show this code in this video, just এটা লিখতে পারেন অথবা ইএস লিখে দিতে পারেন। এটা আসলে তেমন কোনো প্রবলেম না। আপনারা ইএস লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনারা যে ভিডিওটা এখানে হচ্ছে করছেন, রেকর্ড করছেন, সেই ভিডিওটা এখানে হচ্ছে আপনারা আপলোড ফাইলের মধ্যে ক্লিক দিয়ে আপনাদের এখান থেকে হচ্ছে ফটো সিলেক্ট করতে বলবে। তো এখান থেকে আপনারা হচ্ছে দেখেন এখানে ব্রাউজের মধ্যে ক্লিক দিবেন। ব্রাউজে ক্লিক দিলে আপনাদের সরাসরি হচ্ছে যে মিডিয়া পিকারের মধ্যে যাবেন। যাওয়ার পর আপনাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা এখানে আপলোড করে দিবেন, যে স্ক্রিন রেকর্ডটা আপনারা করছেন। দেখেন আমরা কিন্তু এখানে স্ক্রিন রেকর্ড করছি, তো এটা আমরা হচ্ছে এখান থেকে আপলোড করে দিব, ঠিক আছে। তো আমাদের আপলোড করা জাস্ট এখানে আপলোডটা করে দিলে আমাদের কিন্তু ভিডিওটা তাদের কাছে চলে যাবে। এটা হচ্ছে প্রুফ হিসাবে যে আমরা বোর্ডটা দিছি। তারপর হচ্ছে আমাদের বাইন্যান্সের ইউআইডিটা এখানে দিতে হবে। দেখেন এই যে বোর্ডটা আমরা দিছি যে অ্যাকাউন্ট থেকে, সেখানে আমরা চলে যাব। এই যে বাইন্যান্সের যে ইউআইডিটা দেখতে পাচ্ছেন, বাইন্যান্সের ইউআইডিটা আমরা এখানে জাস্ট এই যে দেখেন কপি থেকে আমরা এই অপশনটার মধ্যে ক্লিক দিলে কপি হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা কপি করব। কপি করার পর এখান থেকে জাস্ট পেস্ট করে দেবো। পেস্ট করার পর আমাদেরকে ইউএক্স ওয়ালেট অ্যাড্রেসটা এখান থেকে দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের মেইন কাজ। ইউএস মানে ইউএক্স ওয়ালেট আমরা কোথায় পাবো? এই যে দেখেন একটা লিঙ্ক আমি এই যে এরকম একটা লিঙ্ক আমি দিয়ে দিব, ইউএক্স ওয়ালেট অ্যাড্রেস, এই লিঙ্কটা আপনারা কপি করবেন, ঠিক আছে। তো এটা অনেকেই হচ্ছে টেলিগ্রাম বটের মাধ্যমে করেন। তো আমি বলবো যে টেলিগ্রাম বটের মাধ্যমে ঝামেলা, আপনার টেলিগ্রাম বটের মাধ্যমে করবেন না, আপনার মিসেস ব্রাউজারে সরাসরি চলে যাবেন, যেখানে হচ্ছে আপনার মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড আছে। তো আপনারা হচ্ছে কী করবেন, এই যে এই লিঙ্কটা এখানে মিসেস ব্রাউজারের মধ্যে পেস্ট করবেন। করার পর আমাদেরকে এখান থেকে জাস্ট ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো জাস্ট একটু অপেক্ষা করবেন।
এই যে এখান থেকে আপনি চাইলে লগইনের মধ্যে ক্লিক দিতে পারেন, অথবা এখানে ওয়ালেট, এই যে কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক দিয়ে আপনার হচ্ছে মেটামাস্কটা এখানে জাস্ট কানেক্ট করতে হবে, বা এখানে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট দিতে হবে আর কি। যেভাবে নর্মালি আমরা কাজ করতে যাই, কি বলে অ্যাড্রপের কাজ করতে হলে যেভাবে কানেক্ট করি। তো এটা হচ্ছে এরকম একটা কনফার্ম চাইবে, মানে মেটামাস্কের মধ্যে জাস্ট আমরা কনফার্মটা করে দিব। কনফার্ম করে দিলে আমাদের কিন্তু এখানে জাস্ট এই যে দেখেন এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আমরা হচ্ছে এটা কেটে দিব, কেটে দিলে আমাদের কিন্তু এই যে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ালেট কানেক্ট হয়েছে। তো এখন হচ্ছে আমরা এই যে ইউএক্স ওয়ালেটের মধ্যে, এই যে ইউএক্স ওয়ালেট অপশনটাতে যাব। ওই ইউএক্স ওয়ালেটের মধ্যে গিয়ে আমরা হচ্ছে এখান থেকে দেখতে পাবেন এই যে টোকেন অপশনের মধ্যে আপনারা ক্লিক দিবেন। টোকেন অপশনে গিয়ে এই যে ইউএক্স লিঙ্ক এই অপশনটাতে ক্লিক দিয়ে রিসিভ অপশনে আপনারা ক্লিক দিবেন। জাস্ট কপি করবেন, এই অ্যাড্রেসটা কপি করে আপনারা হচ্ছে ওই ফর্মটাতে চলে যাবেন, যে ফর্মটা আমরা পূরণ করতেছিলাম। তো এখানে হচ্ছে ইউএক্স লিঙ্ক অ্যাড্রেসটা আমাদের চাইছে, কারণ এই অ্যাড্রেসটার মধ্যে কিন্তু আমাদেরকে পেমেন্টটা করবে, তো এটা কিন্তু ভুল হওয়া চলবে না। তারপর হচ্ছে আমাদেরকে your own UX link invited code, তো ইউএক্স লিঙ্ক ইনভাইটেড কোডটা আপনারা কীভাবে পাবেন, এটা কিন্তু আপনার ইনভাইটেড কোডটা দিতে হবে। আমি ইনভাইটেশনের ব্যাপারটা একটু বলে দিচ্ছি, তো এটা কিন্তু আপনারটা মাস্ট বি দিতেই হবে। তো এই অপশান থেকে মাই অ্যাকাউন্টে যাবেন, জাস্ট এই থ্রি ডট লাইনে ক্লিক দিয়ে মাই অ্যাকাউন্টে বা অ্যাসেট সেন্টারের মধ্যে যাবেন। যাওয়ার পর এই যে মাই অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পর নিচের দিকে আপনারা হচ্ছে ইনভাইটেশন, যে নিজের ইনভাইটেশন কোডটা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এই কোডটা আপনারা কপি করবেন। কপি করে আপনারা হচ্ছে জাস্ট এই অপশনটাতে বসায় দিবেন। তো এই অপশনটাতে আপনারা জাস্ট বসায় দিবেন। তো বসায় দেওয়ার পর জাস্ট এই যে এই এতটুকু জায়গা আপনারা কেটে দিবেন। এটা কেটে দিবেন, শুধুমাত্র এই কোডটাই শুধুমাত্র রাখবেন, মানে লিঙ্কটা কেটে দিবেন। তো এই কোডটা রেখে বাকিটা কেটে দিবেন। তারপর হচ্ছে আপনারা ইনভাইটার্স ইউএক্স লিঙ্ক কোড, মানে যার ইনভাইটেশনের মাধ্যমে আপনি জয়েন হচ্ছেন, তো আপনারা চাইলে আমার কোডটি ইউজ করতে পারেন। আমি আমার কোডটি হচ্ছে টেলিগ্রামে দিয়ে দিব, এরকম একটা কোড আপনারা দেখতে পাবেন। তো এই কোডটা হচ্ছে কপি করে দিতে পারেন। আর প্রথম অ্যাকাউন্টটা শুধুমাত্র আমারটা চাইলে দিতে পারেন, দ্বিতীয় অ্যাকাউন্টটা যখন করবেন চাইলে কিন্তু নিজের রেফার কোডটা ইউজ করে আপনারা কিন্তু দিতে পারবেন। কিন্তু এর জন্য কিন্তু আপনার মাস্ট বি হচ্ছে মেটামাস্ক আলাদা থাকা লাগবে, মানে দ্বিতীয় কোনো একটা বাইন্যান্সে যদি আপনি করতে চান, কারণ একই মেটামাস্কের মাধ্যমে কানেক্ট করে কিন্তু একটা অ্যাকাউন্ট দুইটা বা মাল্টিপল করা যায় না। তো আপনারা চাইলে আমার এই রেফার কোডটা এখানে বসাই দিবেন, তাহলেই আপনারা এখানে কাজটা কনফার্ম করতে পারবেন। তো এই কোডটা এরকম একটা কোড আমি এই যে রেফার কোড আমি দিয়ে দিব। তো আপনার হচ্ছে রেফার কোডটা এরকম থাকবে, জাস্ট এই যে এই রেফার কোডটাই আর কি, তো আমি এটা দিয়ে দিব, এটা হচ্ছে আমার। তো আপনারা যদি নিজেদের রেফার কোডটা ইউজ করেন দ্বিতীয় ঘরটার মধ্যে, এটা কিন্তু হবে না, এটা কিন্তু অন্য কারো ইউজ করতে হবে। সেটা আপনার ফ্রেন্ডের হতে পারে, আমারটা যে ইউজ করতে হবে এমন না, আমারটা ছাড়া আপনি যে কারোরটাও ইউজ করতে পারেন। বাট চাইলে যদি কারো রেফার কোড আপনার কাছে না থাকে, আপনি চাইলে কিন্তু আমারটা ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে ব্যাপার। তারপর হচ্ছে send me a copy, just এটা অপশনটা ইয়ে করে আপনার হচ্ছে সাবমিটে ক্লিক দিয়ে দিবেন। সাবমিটে ক্লিক দিলে কিন্তু আপনাদের ফর্ম পূরণ হয়ে যাবে। তো ফর্ম পূরণ হলে আপনাদের পেমেন্টটা কখন দিবে, দেখেন পেমেন্টটা হচ্ছে 24 ঘন্টার মধ্যে মূলত হচ্ছে তারা পেমেন্টটা করে। আপনারা হচ্ছে জাস্ট এই অপশনটার মধ্যে গেলে যে ইউএক্স ওয়ালেটের মধ্যে যদি যান, এই যে ইউএসডিটির মধ্যে আপনারা হচ্ছে আপনাদের পেমেন্টটা দেখতে পাবেন। এরপর আপনারা চাইলে কিন্তু এটা সেন্ড করে আপনারা আপনাদের বাইন্যান্সে নিতে পারেন। এটা পরবর্তীতে আমি আপডেটটা ইনশাআল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব।
তো এটাই মূলত প্রসেস। একটু জটিল মনে হতে পারে, একদমই সহজ। আপনারা হয়তো প্রথম একটু দুই একবার দেখবেন, যারা আগে করেন নাই, ভোট দেন নাই, তারা কিন্তু এই সিস্টেমে করতে পারেন। আবার চাইলে বটের মাধ্যমে করতে পারেন, এটা আপনার ইচ্ছে। বাট আমি হচ্ছে মেটামাস্কের মাধ্যমে একদমই ইজি, মেটামাস্কের মাধ্যমে আপনারা করলে সহজে করতে পারবেন। এরকম আপনার ওয়ালেট টোয়ালেট সব কিছু কিন্তু একই জায়গায় পাবেন এবং রেফার কোড টোড সব একই জায়গায় পাবেন। এর জন্য এটাই সবচেয়ে ইজি মেথড আর কি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ইনশাল্লাহ যত আপডেট আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানাই দেওয়া হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলটির মধ্যে অ্যাক্টিভ থাকবেন। যখন ইভেন্ট শেষ হয়ে যাবে বা নতুন কোনো ইভেন্ট আসলে সেটাও আমি জানাই দিব, যখন পেমেন্ট দিবে সেটাও আমি জানাই দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।